যে গান তাকে সমাজচ্যুত করেছিল, যে গানের জন্য তিনি গ্রাম ছাড়া হয়েছিলেন, সেই গানই কিন্তু তাকে তার প্রকৃত সম্মান ফিরিয়ে দিল। বাউল সম্রাটের শিরোপায় ভূষিত করল তাকে, যিনি বিশ্বাস করতেন একদিন এই গোটা বিশ্ব, এই পুরো পৃথিবী বাউলের পৃথিবী হয়ে যাবে। আজ আমরা স্মরণ করব তাকেই, বাউল সম্রাট শাহ আব্দুল করিমের জন্মদিন উপলক্ষে আজকের আমাদের বিশেষ অনুষ্ঠান, আর যার মাধ্যমে গানে গানে কথায় আমরা স্মরণ করব, তিনিও কিন্তু বাউল না হয়েও বাউল মনের অধিকারী। বাউলের মানবতা ধর্ম, বাউলের সহজিয়া মত ও পথের অনুসরণকারী তিনি। তাই তিনি ছুটে যান প্রান্ত প্রান্তরের মানুষের কাছে, তাদের দুঃখ বেদনা যন্ত্রণার সাথী হন। তার সহজিয়া ফাউন্ডেশনের মাধ্যমে তিনি তাদের পাশে দাঁড়ান। তিনি নিজেকে বিশিষ্ট লোকসঙ্গীত শিল্পী বা লোকসঙ্গীতের অনুসন্ধানকারী বলার চাইতেও বেশি পছন্দ করেন বলতে সোশ্যাল অ্যাক্টিভিস্ট। হ্যাঁ, আজ আমরা পেয়ে গেছি আজকের এই বিশেষ অনুষ্ঠানে দেব চৌধুরীকে। দেব, তোমাকে স্বাগত আমাদের আজকের এই বিশেষ পর্বে। আমাদের আমন্ত্রণ গ্রহণ করার জন্য অসংখ্য তোমাকে ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ হিমা। প্রথমে একটু সামলে নিই, আমি সোশ্যাল অ্যাক্টিভিস্ট নই, সমাজ বদলানো আমার দায় নয়, তার জন্য সমাজকর্মীরা আছে।
হ্যাঁ,
আমি সাংস্কৃতিক কর্মী বা সাংস্কৃতিক দিনমজুর বলতে পারো, কালচারাল অ্যাক্টিভিস্টও বলতে পারো, সোশ্যাল অ্যাক্টিভিস্ট
আচ্ছা, কালচারাল অ্যাক্টিভিস্ট, হ্যাঁ রাইট, সোশ্যাল অ্যাক্টিভিস্ট হয়তো অনেক বড় শব্দ, ঠিক আছে, অসুবিধে নেই কোথাও, শব্দের না হয় একটু এদিক ওদিক হলো।
বাউলও নয়, বাউল খুব সহজ জিনিস নয়। বাউল শব্দটা যতটা সহজ, বাউল ভাব যতটা সহজ, বাউল তো ভীষণ অন্যায়ন হয়েছে, বাউল ভাবে থাকা এত সহজ নয়।
হুম
বাউল একটা দর্শন, একটা জীবন যাপন, একটা আধ্যাত্মিকতার চূড়ান্ত জায়গা, যেখানে এই ভাণ্ডে বিশ্ব ব্রহ্মাণ্ডকে উপলব্ধি করা।
হুম হ্যাঁ
কাজেই ওটা প্যাকেজিংয়ের জন্য ভালো, বাউল, খ্যাপা, ফকির,
হ্যাঁ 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 হ্যাঁ,
বাউল হওয়া এই জীবনে হবে না।
ভাবটা তো থাকুক, ভাবটা তো অনুসরণ করা যায়, অনুসন্ধান থাকুক।
সেটা বাউলের ভাবছে, দেখেছি সনাতন দাস বাউলকে, গৌর খ্যাপা, তারপরে বিশ্বনাথ দাস বাউল, যাদেরকে দেখেছি
হ্যাঁ হুম হ্যাঁ
এর পাশে মশা মাছিও না, মানে কীটাণু কোনটা, মানে ভাইয়ের আনুবীক্ষণিক জীবন মনে হয় নিজেদের, হ্যাঁ, এদের এতটাই ব্যাপ্তি ছিল।
হ্যাঁ হ্যাঁ
যাক, সে ছাড়ো, তবে অবশ্যই হ্যাঁ, শাহ আব্দুল করিম অবশ্যই তাকে আমরা বাউল সম্রাট বলি।
হুম
আজ আমরা এই বাউল সম্রাটকে শ্রদ্ধা জানানোর চেষ্টা করবো। তুমি প্রথমে খুব সুন্দর বলেছ যে যে গান তাকে সমাজচ্যুত করেছিল, আসলে যে গান তাকে তার নিজের স্ত্রীকে জানাজা অব্দি পড়তে দেয়নি, সে গান পরে আসছি।
একদম।
এখন তোমার জন্মদিন, একটু আনন্দ দিয়ে শুরু হোক, একটু বসন্তের আবেশ মেখে আনন্দ দিয়ে শুরু হোক। চমৎকার লাগছে সবাইকে দেখতে। সুমন, আমাদের সঞ্জয়, আমাদের রঞ্জন, বুদ্ধ আর বিকাশ দা, চমৎকার লাগছে দেখতে সবাই।
আর একটু বলি তোমাকে, আমরা আরও পাঁচজন যে গুণী শিল্পীদের নিয়ে বসেছে তাদের একটু হ্যাঁ পরিচয় পর্বটা, হ্যাঁ কিন্তু আরেকটু
পরিচয় নামটা বলে দিলাম। আর সবচেয়ে গুণী শিল্পী আমাদের মধ্যে আজকে রুমা। ধন্যবাদ রুমা, এখানে এই যন্ত্রণা সহ্য করার জন্য আগামী কয়েক ঘন্টা বা 1.5 ঘন্টা যাই হোক না কেন।
এটা কিন্তু আজকে হয়েছে, আমি একটু দেবকে থামিয়ে বলি, আমার কাজ কিন্তু ক্যামেরার পেছনে থাকা। দেবের অনুরোধে আজকে আমি এই হট সিটে
অনুরোধ না দাবি, অনুরোধের প্রশ্নই আসে না।
আমি কতটা এই অনুষ্ঠানকে সঠিক মাত্রা দিতে পারবো, সঠিকভাবে এগিয়ে নিয়ে যেতে পারবো জানি না। দেব সম্পূর্ণ একদম তাই, একদম তিনি, আমি তাকে নিয়ে বসে আছি কিন্তু একদম।
মাত্রা দেবেন মাত্রা দেবেন তিনি। আর এই অনুষ্ঠানের জন্য প্রথম রুমা যখন বলেছিলাম, প্রথমে বলেছিলাম একটাই শর্ত, রুমা তোমাকে সংযোজনা কাজটা করতে হবে। রুমা নিজে চমৎকার গান গায়, একজন আদ্যপাদ্য মিউজিক্যাল মানুষ, দীর্ঘদিন ধরে সংস্কৃতির সঙ্গে যুক্ত, টেলিভিশনটা বোঝে। She is a good producer and a good soul, good human being. সব মিলে আজকের দিনের জন্য তুমি বলা যেতে পারো আজকে তুমি শোস্টপার, আমি তোমাকে অ্যাসিস্ট করছি, ঠিক আছে? টুকটাক একটু গান বাজনা দিয়ে চল।
বসন্ত বাতাসে সইগ, বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সইগ, বসন্ত বাতাসে, বন্ধুর বাড়ি ফুলের গন্ধ, বন্ধুর বাড়ি ফুলের গন্ধ, আমার বাড়িতে আসে সইগ, বসন্ত বাতাসে সইগ, বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সইগ, বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সইগ, বসন্ত বাতাসে, বন্ধুর বাড়ি ফুলের গন্ধ, বন্ধুর বাড়ি ফুলের গন্ধ, আমার বাড়িতে আসে সইগ, বসন্ত বাতাসে সইগ, বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সইগ, বসন্ত বাতাসে।
বন্ধুর বাড়ির ফুল বাগানে নানান রঙের ফুল, বন্ধুর বাড়ি ফুল বাগানে নানান রঙের ফুল, ফুলের গন্ধে মন আনন্দে, ফুলের গন্ধে মন আনন্দে, ভ্রমরা কুল সই গো বসন্ত বাতাসে, সই গো বসন্ত বাতাসে, সই গো বসন্ত বাতাসে। বন্ধুর বাড়ির ফুলের গন্ধ বাড়ির পূর্ব ধারে, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ বাড়ির পূর্ব ধারে, সেথায় বসে বাজায় বাঁশি, সেথায় বসে বাজায় বাঁশি, মন নিল তার সুরে সই গো বসন্ত বাতাসে, সই গো বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে, সই গো বসন্ত বাতাসে। মন নিল তার বাঁশির সুরে, রূপে নিল আখি, মন নিল তার বাঁশির সুরে, রূপে নিল আখি। তাই তো বাউল আব্দুল করিম, তাই তো বাউল আব্দুল করিম, আশায় চেয়ে থাকি সই গো বসন্ত বাতাসে, সই গো বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে, সই গো বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে, সই গো বসন্ত বাতাসে। বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ আমার বাড়িতে আসে সই গো বসন্ত বাতাসে, সই গো বসন্ত বাতাসে, সই গো বসন্ত বাতাসে, সই গো বসন্ত বাতাসে।
সাধু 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 সাধু।
একসঙ্গে বললাম, আমি সাধুটা বললাম, এত ভালো বাজাচ্ছে। রঞ্জনের সঙ্গে এই প্রথম কাজ করছি, বুদ্ধর সঙ্গে, রঞ্জনের সঙ্গে দেখা হলো আরামবাগ, তোমার গোসাই পরবে দেখা হলো, একটাই গান বাজিয়েছিল, এত চমৎকার বাজালে, খুব ভালো ভাব। বুদ্ধ তো দারুণ মিউজিশিয়ান, বুদ্ধর সঙ্গে প্রথমবার দেখা হলো, ভালো। সুমন্ত স্টলওয়ার্ড, Sumon Bhattacharya এখন বাংলা ঢোলের স্টলওয়ার্ড, সঞ্জয় স্টলওয়ার্ড। আর আমাদের মধ্যে আজকে বিশেষ আকর্ষণ আছে, মানে বিকাশ, যিনি ফাইনালি এই বসন্তে বিকশিত হয়েছেন, তিনি আবার পানি গ্রহণ করে। ওনাকে আমরা বিকাশ দা ওরফে পানিদা বলে আমার থেকে ডাকবো। বিকাশ দা, সরি পানিদা, খুব পছন্দ হয়েছে নামটা।
তাহলে কি বিকাশ দার জন্যই তুমি এই বসন্ত বাতাসে শৈল করলে, নাকি
দেখো রুমা, এই মানুষকে ডেকে ভাবে ওকে ইয়ে করো না, পানিদা বলো, পানিদা বলো, হ্যাঁ পানিদা না, হ্যাঁ পানিদা, পানিদার জন্য এই গান।
পানি ধাও বলতে পারি?
শাহ আব্দুল করিম সাহেব কিন্তু খুব রসিক মানুষ ছিলেন, হ্যাঁ, একটা মাথায় রেখো, অত্যন্ত রসিক মানুষ ছিলেন।
একদম একদম,
শাহ আব্দুল করিম একাধারে যে সাংঘাতিক সমস্ত পদ রচনা করেছেন, যেটার মধ্যে আত্মতত্ত্ব, তত্ত্ব, গুরুতত্ত্ব, সমর্পণ, ডিভোশন সবটাই রয়েছে, তার সঙ্গে উনি কিন্তু বেশ কিছু গৌরব সঙ্গীত
হ্যাঁ একদম একদম, এটাই বলতে যাচ্ছি।
এবং দুটো ধারাই কিন্তু সমন্বয়। মানে আমরা দেখেছি, মানে আমরা ব্যক্তিগতভাবে দেখেছি, ওপার বাংলার যে সমস্ত পদকর্তা আছেন, আমাদের হাসন রাজা, লালন সাইজি, প্রথম যার নাম আসে লালন সাইজি, সেখান থেকে লুদ্দু শাহ, রকম শাহ, ভীষণ রাজা, পরে অনেকটা পরে শাহ আব্দুল করিম।
হুম হ্যাঁ,
আমার খুব মনে হয়েছে লালন শাহ যদি একজন ফিলোসফার হন, ফিলোসফার, আমার শাহ আব্দুল করিমকে বলা হয় যে ফিলোসফার হয়েও উনি একজন সোশ্যালিস্ট, একজন অ্যাক্টিভিস্ট, সোশ্যালিস্ট, মানে যিনি একাধারে মানুষকে গান শুনিয়ে তার অন্তঃস্থলের যে তোমার আধ্যাত্মিকতার উন্মেষ ঘটাচ্ছেন, আবার একই ধারে উনি গান তৈরি করছেন যে গ্রামের বাংলা।
হুম হুম একদম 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 একদম।
এই যে ওই যে বললাম, he is a socialist একজন।
আবার তিনি আবার দেখা যাচ্ছে যে নিজেকে বাউল থেকেও কোথাও যেন মানে সরিয়ে রাখছেন। উনি নিজেকে বলছেন যে আমি সেই প্রথাগত বাউলের সে মরমী কবি নই, কারণ ইনি বলছেন যে তত্ত্বগান গেয়ে গেলেন যারা মরমী কবি, আমি তুলে ধরে দেশে দুঃখ দুর্দশার ছবি। সুতরাং এই যে দুটো দিক, দুটো ডায়ালেক্ট সমানভাবে তার মধ্যে কাজ করছে।
এটা এটা শাহ আব্দুল করিম যত দিন যাচ্ছে আরো বেশি প্রাসঙ্গিক হয়ে যাচ্ছে। মানুষটার প্রায় 16-17টা ভাষায় অনুবাদ হচ্ছে, একাধারে যে প্রান্তিক মানুষজন তার গান গাইছে, তার গান গেয়ে মাধুকরী করছে একাধারে, যেমন তেমনই মানে হাই ফ্লাই সমস্ত ডিস্কো বা ডিজে এটা বলে তাদের
হ্যাঁ, এটা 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 আমি আসবো, এটাতে আসবো আমি।
মিক্সিং হচ্ছে।
কিন্তু সেখানে কিন্তু কোথাও কি মনে হচ্ছে না যে তাকে আমরা কোথাও হারাচ্ছি, তার সেই স্বকীয়তাকে, ব্যান্ডের সেই ব্যাপারটা?
মনে হচ্ছে না আমাদের ক্ষমতা চাই হারানোর, তো কালোত্তীর্ণ তোমার মানে তুমি চেষ্টা করলেও
না, ওই হারানো বলছি না, ওই ধরনের গানের যে প্রয়োগ, আধুনিকীকরণ যেটা হচ্ছে সেখানে
এটা আধুনিকীকরণ না, এটা বাণিজ্যায়ন।
বাণিজ্য
এটাকে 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 এড়াতে পারবে না, পারবে না এড়াতে। শাহ আব্দুল করিমকে এখন যদি শ্যুট করতে হতো এইচডি ক্যামেরায় শ্যুট করতে হতো, ওর জন্য তুমি অ্যানালগ ডিভাইস পেতে না। তুমি তো এটা অবশ্য
ঠিক আছে, সেটা তো আমাদের কালের নিয়মে আমরা পরিবর্তনশীল সবটাই, সেটা আমাকে অ্যাডাপ্ট করতেই হবে, বিবর্তন যেটাকে বলে, বিবর্তন।
প্রযুক্তির অবশ্যই কালে নিতেই হবে। ওটাই সভ্যতার মূলে।
হ্যাঁ,
আর যা কালের আবর্তে টিকে থাকে তাই ক্লাসিক। ক্লাসিক মানে ক্লাসিক্যাল নয়, যা কালের আবর্তে, মহাকালের আবর্তে টিকে থাকে,
যা এক্সিস্ট করে যেটা পরবর্তী সেটা টিকে থাকে।
কালের আবর্তে, এটাই ক্লাসিক। দেখবে রবীন্দ্রনাথকে তুমি এত লোকে চেষ্টা করলো, ব্যান্ড, তারপরে ব্যান্ড পার্টি, নানা রকম চেষ্টা করলো, রক পপ, কিন্তু তার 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 কন্টেন্টটাকে কিন্তু কেউ ছুতে পারেনি।
হুম, মানুষটিকে হারানো যাবে, কন্টেন্টটাকে কেউ ছুতেও পারবে।
আব্দুল করিমও তাই। দেখো, এই তোমাকে শুরুতে যেটা বলছিলাম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যে ওনার, তুমি বলছো যে যেভাবে শুরু করলাম যে গান ওনাকে ভিটে মাটি ছাড়া করেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
ওনার প্রথম স্ত্রী তো এক বছর আর সম্পর্ক ছিল, গাছমালা বিবি, তারপরে সরলা আর দ্বিতীয় স্ত্রী।
হ্যাঁ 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 হ্যাঁ, সরল আছে, হ্যাঁ
প্রথম স্ত্রী ছিলই না প্রায়, ওনার এই আর্থিক দুর্দশা একবার ছেড়ে চলে গেছিলেন।
হুম হুম হ্যাঁ
তো যখন সরলা খাতুন চলে গেলেন তখন তিনি যেহেতু অর্থোডক্স ধর্মের চোখে তিনি বিধর্মী, কাফের, সেখান থেকে উনি বললেন না, আমরা মসজিদে তোমার জানাজা
হুম হ্যাঁ হুম হুম, একদমই, হ্যাঁ, বাড়ির সামনে তো উঠোনে।
ওনার বাড়িতে, এবং সেদিন রাত্রে উনি এই গানটা তৈরি করছেন।
প্রেম করে প্রাণ বন্ধুর সনে কি দুঃখ পেয়েছি মনে, সখী গো প্রেম করে প্রাণ বন্ধুর সনে।
কি দুঃখ পেয়েছি মনে, ও আমার কেটে যায় দিন রজনী, আমার কেটে যায় দিন রজনী, আমার তুমি ছুঁয়ো না গো সজনী, আমার কেউ ছুঁয়ো না গো সজনী। আমি কুলহারা কলঙ্কিনী, আমি কুলহারা কলঙ্কিনী, আমার কেউ ছুঁয়ো না গো সজনী। প্রেম করা যে স্বর্গের খেলা, বিচ্ছেদে হয় নরক জ্বালা। সখী গো প্রেম করা যে স্বর্গের খেলা, বিচ্ছেদে হয় নরক জ্বালা। ও আমার মন জানে আমি জানি, আমার মন জানে আমি জানি, আমার কেউ ছুঁয়ো না গো সজনী, আমার কেউ ছুঁয়ো না গো সজনী। সখী আমার উপায় বলো না, এ জীবনে দূর হইল না। সখী গো সখী আমার উপায় বলো না, এ জীবনে দূর হইল না।
বাউল করিমের পেরেশানি, বাউল করিমের পেরেশানি, আমার তেও ছুঁয়ো না গো সজনী। ও আমি কুলহারা কলঙ্কিনী, আমি কুলহারা কলঙ্কিনী, আমারে কেউ ছুঁয়ো না গো সজনী, আমার কেউ ছুঁয়ো না গো সজনী। আমি কুলহারা কলঙ্কিনী, আমি কুলহারা কলঙ্কিনী, আমার কেউ ছুঁয়ো না গো সজনী, আমার কেউ ছুঁয়ো না গো সজনী, আমার কেউ ছুঁয়ো না গো সজনী, আমার কেউ ছুঁয়ো না গো সজনী।
যেদিন সরলা খাতুন চলে গেলেন সেদিন এই গানটা উনি তৈরি করেছিলেন।
কি লিখেছেন আমি শুধু তাই দেখছিলাম যে প্রেম প্রেম করা যে স্বর্গের খেলা, বিচ্ছেদে হয় নরক জ্বালা।
আর তারপরে
কি লিখলেন না? হ্যাঁ,
প্রেম করে বিচ্ছেদ হয় নয়। আসলে এই বিচ্ছেদ কিন্তু কোথাও যেমন একজন ব্যক্তি জীবনের বিচ্ছেদ, কোথাও তার জীবনের অন্তঃকরণে যেই মানুষটা মাত্র 9 দিন পর 9 দিন মক্তবে পড়ে,
একদমই একদমই, হ্যাঁ একদম
তারপরে উনি জীবন থেকে তার পাণ্ডিত্য বলেছে, তোমার এই পাণ্ডিত্য, এই জ্ঞান বা এই লেখালেখি বলে আমার তো কিছু নাই, আমার বাড়ির সামনে দিয়ে বয়ে যাওয়া নদী আমাকে শিখিয়েছে, আমাদের প্রকৃতি আমাকে শিখিয়েছে, জীবন আমাকে শিখিয়েছে।
একদম ভাটি অঞ্চলের
মানে এই শিক্ষার থেকে বড় শিক্ষা
জীবনের অভিজ্ঞতা থেকে শিক্ষাই তো বড় শিক্ষা, মানুষ দার্শনিক করে।
আমাকে ভীষণ মানে স্তম্ভিত করে এই মানুষটা। লালন কি দেয়, লালনের অক্ষর জ্ঞান ছিল না, লালনের মুখে মুখে বলতেন গুড ওরেটর, তার ছাত্র ছাত্রীরা যারা শিষ্যরা লিখতেন।
একদম একদম। হুম হুম
এই গানগুলো গাওয়ার সময় না জানো রুমা, একটা অদ্ভুত এলিয়েনেশন।
হুম
মানে এই গানগুলো আমি যখন ব্যান্ড নিয়ে পারফর্ম করি, আমার সহজিয়া ব্যান্ড নিয়ে, তখন এই বসন্ত বাতাসে রেগে বর্ণনা করি, কিন্তু আবার এইটাই তুমি বলছিলে না, আবার এই গানটাই দেখো, এটা আমরা আমাদের ব্যান্ডে আমাদের মতন করে পারফর্ম করি, কিন্তু এখানে একদম মাটির অনুষঙ্গে বা ওদের যন্ত্রানুষঙ্গ এমন যে তুমি না চাইলেও ভালো গাইতেই হবে।
হুম হুম হ্যাঁ, যায় একদমই।
এটা ওদের পুরোপুরি ওদের মানে পুরোটাই ওদের ক্রেডিট।
এবং এই যে আমাদের সঞ্জয়ের পারকাশন এত মানে কোথাও ছাপিয়ে যায় না কাউকে, হ্যাঁ মানে ও আমাকেও সাপোর্ট করে, ও ঢোলকে সাপোর্ট করে, পুরো কোঅর্ডিনেট করে ধরে রেখেছে। এই যে ওই যে বিকাশ দা কোথাও দেখুন দেয়নি, গানটাকে সম্মান করে, শ্রদ্ধা করে, আদর করে, মানে গানটাকে যত্ন করছে।
একদম।
এইটা তুমি যেটা বলছিলে যে ব্যান্ড বা এই ডিজে মিক্স বা ডিস যেগুলো বাজে, লালন সাঁইজির গান বা শাহ আব্দুল করিম সাহেবের গান বা অন্যান্য গান সমস্ত রিমিক্স হচ্ছে, এর খারাপ হবে না ভালো হবে?
হুম। না, ঠিক খারাপ ভালো আমি বলছি না, আমি বলতে চাইছি দেখো,
হ্যাঁ,
শচীন কর্তা একসময় আমাদের চলচ্চিত্রে লোকসঙ্গীতের প্রচুর প্রয়োগ করেছেন এবং আরডি যখন ওয়েস্টার্নাইজ করছে, চেষ্টা করছে, উনি কিন্তু বিরোধিতা করেছিলেন, কিন্তু আরডি কিন্তু সেই জায়গাটা থেকে আবার একটা সময় শচীন কর্তা তাকে সাপোর্ট করলেন। কেন করলেন? কারণ গানটা কিন্তু সেখানে তিনি নষ্ট করেননি বা কথাটা নষ্ট হয়নি। আমার কথাটা সেখানে না, আমার কথাটা হচ্ছে পশ্চিমে বাদ্যযন্ত্রের প্রয়োগ থাকুক, আমাদের যা বাদ্যযন্ত্র অ্যাকোয়াস্টিক সেটারও প্রয়োগ থাকুক, কিন্তু ব্যালেন্সটা যেন ঠিকঠাক থাকে, যেটা তুমি বলছো।
ব্যালেন্স মহাকাল করে, মহাকাল একটা খুব নিষ্ঠুরভাবে ব্যালেন্স করে দেয়।
মহাকাল ব্যালেন্স করে, তুমি ধরো যেখানে দেখতে পাচ্ছি অকারণে লোকসঙ্গীত নিয়ে নাচানাচি হাঁচাহাঁচি হচ্ছে, হ্যাঁ দেখ
কতক্ষণের জন্য দেখতে পাচ্ছি, কতক্ষণের জন্য
এটাও যে আমি বলছি তোমাকে সেটা।
মহাকালের যদি তুমি একটা জিনিস ভেবে দেখে উমা, যে আমাদের পৃথিবীর সাপেক্ষে আমরা কতটা ছোট, সোলার সিস্টেমের সাপেক্ষে আমরা আরও কতটা ছোট।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
এবারে সোলার সিস্টেম কয়েক লক্ষ সোলার সিস্টেম আছে নিয়ে একটা ইউনিভার্স, ইউনিভার্সের পর মেগা ইউনিভার্স, মেগা ইউনিভার্সও আছে কয়েকশো বা কয়েক লক্ষ।
হ্যাঁ হুম হুম হুম
মানে তুমি যদি সৃষ্টির সাপেক্ষে তুলনা করো, আমাদের ডটস্য ডট নয়, সেখানে যেটা চিরন্তন সত্য হচ্ছে মহাকাল।
হ্যাঁ হ্যাঁ
মহাকাল খুব নিষ্ঠুর।
হুম
মহাকাল মনে রাখবে, এই যে একটা অন্যরকম যন্ত্রণার সঙ্গে একটা গান ভালো হচ্ছে, শাহ আব্দুল করিমেরও অনেক গান এরকম হয়েছে, সেই গানটা তুমি 5 কোটি লোক দেখবে, ওটার কোনো রিপিট ভ্যালু নেই।
হুম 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 হুম
5 কোটি লোক 5 বছর পরে আর শুনবে না। 5 বছর পরে যখন শুনবে সেটা শাহ আব্দুল করিম নিজের গলার গানটাই শুনে বার করে। তুমি দেখো শচীন কর্তার গান বলো বা এই ধরনের যে গানই বলো না কেন, আজকে যখন আমরা শচীন কর্তার কোনো গান শুনি, এই প্রজন্মের মানুষ তারা কিন্তু শচীন কর্তার রিমিক্স ভার্সন শোনা, শচীন কর্তার গানই শোনে।
হুম হুম হ্যাঁ,
মহাকাল বড় নিষ্ঠুর নির্দয়, খুঁজে নেবে, ও জাস্ট ওয়াশ আউট হয়ে বেরিয়ে যাবে।
তুমি বলতে চাইছো সে হতে দেবে, আবার সে পার করিয়েও দেবে নাকি?
সে হতে অন্যকে কষ্ট। আমাদের না মানে পুলিশিং করার বা আমাদের খুব বেশি জাজমেন্টাল হওয়ার দরকার নেই। আমরা যে যার মতন করে কাজ করছে, কিছু টিকে থাকবে, কিছু সময়ের আবর্তে হারিয়ে যাবে।
হুম
কেননা একটা সময় তোমার মনে নেই, তোমার রবীন্দ্রসঙ্গীতের রক ভার্সন করে একটা ব্যান্ড গাইছিল, শুনতে পাবে?
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাইক্রোস্কোপ দিয়ে খুঁজে পাবে না, ইলেকট্রনিক মাইক্রোস্কোপ দিয়েও পাবে না। ও যে থাকা সে থাকবে, যে হারানোর সে হারিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, সেটা ঠিক, কিন্তু সময় হাতে একটু কম। তার সাথে ছোট্ট করে একটুখানি বলি, মানে বিরতি নেওয়ার সময় হয়ে এসেছে। ছোট্ট করে একটু বলি যে খালেদ চৌধুরী তিনি কিন্তু সংগ্রহ করতে শুরু করলেন শুধুমাত্র এই লোকসঙ্গীতে বিকৃতিকরণ রুখবার জন্য, লোকসঙ্গীতের কারণ মার্জিতকরণ রুখবার জন্য সেটাই শুরু করলেন, বীজ রক্ষার জন্য, বা কালিদাস গুপ্ত এনারা করতে শুরু করলেন।
বীজ রক্ষার জন্য,
হ্যাঁ, তাহলে তারা কেন শুরু করলেন, তারা কেন সেটা মানে আওয়াজটা তুলছেন যে কেন?
রক্ষার। এবার তোমায় বলি, খুব ভালো কথা বলছো তুমি, বীজ রক্ষার্থে বলছো।
হুম
দেখো, যে কোনো কিছুর বীজ রক্ষা একটা কাজ, তার সঙ্গে সেটাকে প্রচার এবং প্রকাশ করা একটা কাজ।
হুম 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 হুম
তুমি আজকে একটা অনুষঙ্গে, আজকে যেভাবে মানুষজন সারা পৃথিবীর গান বাজনা শুনছে, যেই সাউন্ড শুনে অভ্যস্ত, তাতে তুমি একতারা ঢোল দিয়ে গান শোনাতে পারবে, কিন্তু বৃহৎ সংখ্যক মানুষকে তুমি টানতে পারবে না।
হুম হ্যাঁ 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 হুম না, প্রয়োজন নেই শোনার। ওই যে বললাম বিবর্তনের সঙ্গে আমাদের তো কখন কালের বিবর্তনে সে তো একটা সময় তো এই সঙ্গে কলের গান ছিল, সেখান থেকে তো বিবর্তিত হতে হতে এখন আবার সিডি হয়ে এখন সিঙ্গলসের দুনিয়া চলে এসেছে, সেটা অ্যাকসেপ্ট করতেই হবে। কিন্তু যেটা আমি বলছিলাম যে সেটা এখন থাকুক, একটু পরে আমরা সেই কথাটায় ফিরে আসি।
চলো, মানে বিরতি নেবে তো,
সময় বিরতি, হ্যাঁ বিরতি নিতে হচ্ছে,
বিরতি নাও, আর আরেক গান দিয়ে ঢুকবে।
গান দিয়ে বরং আমরা নেব, হ্যাঁ, তারপরে আমরা আবার কথায় যাব, আলোচনায় যাব। বন্ধুরা, নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি। এরকম অনেক গান অনেক কথা নিয়ে আমরা ফিরব, কেউ কোথাও যাবেন না, সঙ্গে থাকুন।